বাংলাকে ওনাদের কাজ হচ্ছে অস্থিরতা তৈরি করা। ফলে এই ভিত্তিহীন দাবিগুলো, যেগুলো প্রাসঙ্গিক নয়, তারা বিষ ঢালবেন, তারা আগুন লাগাবার উপায় করে দেবেন। অভিযোগ আসছে তারা বিএসএফকে নিষ্ক্রিয় করে সীমান্ত দিয়ে হাঙ্গামাকারী ঢুকিয়ে আবার সেখান থেকে আগুন জ্বালানোর ঘটনা ঘটিয়ে ফিরে যাওয়ার স্পেস করে প্যাসেজ করে দিয়েছেন। এসব অভিযোগ আসছে, তদন্ত হওয়া উচিত। তো তারাই আবার চিঠি লিখবেন, তারাই নাটক। তাদের এই দাবি, তাদের এই চিঠি, এই রাজনীতিটা করার জন্যই তো চক্রান্ত করে মুর্শিদাবাদটা করা হচ্ছে। আমরা শুধু মুর্শিদাবাদ বা যারা ওয়াকফ নিয়ে দুঃখিত তাদের বলছি, এই চক্রান্তটা পা দেবেন না। আপনাদের ক্ষোভকে কাজে লাগিয়ে ব্যবহার করে আপনাদের বিরুদ্ধে রাজনৈতিক ইস্যু করছে, আপনাদেরকে কলুষিত করছে। আপনি ভাবছেন চারটে লোক এগিয়ে গিয়ে আগুন দিচ্ছে, আমি সামনে দাঁড়াই কারণ আমাদের ইস্যুতে বলছে, ভুল করছেন। ওই লোকগুলো আগুন দিচ্ছে অন্য লোকের টাকা খেয়ে গন্ডগোলটা করার জন্য, আর আপনার বিরুদ্ধেই সেই আগুনটা ব্যবহার হবে বিজেপির প্রচারে। এইটা দয়া করে মনে রাখুন। আপনাদের হার মানুষের কাছে, মানুষের দরবারে হার। সে আপনি কেন্দ্রের নির্বাচন কমিশন করলেও হারবেন, রাজ্যের নির্বাচন কমিশন করলেও হারবেন। আর রাষ্ট্রপতি শাসন, এ তো অসাংবিধানিক কথাবার্তা। উল্টে যদি এবার আমি বলি যে এই দাবিগুলো তৈরি করার জন্য, এই দাবিগুলো করার সুযোগের জন্য, এই রাজনীতিটা করার সুযোগের জন্যই গভীর চক্রান্ত করে কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করে সীমান্ত লুজ করে দিয়ে মুর্শিদাবাদের গন্ডগোলটা করানো হয়েছে, এই অভিযোগ আসছে, এর তদন্ত দরকার। তাতেও কিন্তু আমাদের অভিযোগই মান্যতা পায়। আমরা বলছি এই যে রাষ্ট্রপতি শাসন চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, রাস্তায় মিছিল করতে হবে, এই বিজেপি এগুলো করার জন্যই তো গন্ডগোলটা করিয়েছে সেন্ট্রাল এজেন্সিগুলো, এই অভিযোগটাই তো আসছে।
আপনারা দেখছেন Bartaman Samay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.